রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আজকে যে বিষয়টি বলতে যাচ্ছি বা দেখাতে যাচ্ছি এটি হচ্ছে জাইডুর স্পেশাল একটি পেইড ভিডিও, যে ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে আপনারা জাইডুতে প্রপার কাজ করবেন, প্রপার ওয়েতে কাজ করবেন, ঠিক আছে? আমি A to Z এই ভিডিওটি দিয়ে দেখাবো। এই ভিডিওটি লম্বা হবে, আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি আপনারা যেমন অফার গেটে রেগুলারই ভালো ফল পাচ্ছেন, এটাতেও ইনশাল্লাহ ভালো ফল পাবেন। তো এই বলে শুরু করতেছি ভিডিওটি, চলুন শুরু করা যাক। তো শুরুতে আমি যে কাজটি দেখাবো সেটি হচ্ছে আপনারা হাইডমিয়াম নামে একটা অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার আছে, এই ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন। এখন বলবেন যে ভাই সব পৃথিবীতে এত ব্রাউজার থাকতে এটাই কেন? এটা হচ্ছে একটা স্পেশাল একটা ব্রাউজার। এটা আপনাকে কখনো ইনভ্যালিড ফিঙ্গারপ্রিন্ট প্রোভাইড করবে না। যে ফিঙ্গারপ্রিন্টগুলো এরা প্রোভাইড করবে সবগুলি ইউনিক এবং জেনুইন ফিঙ্গারপ্রিন্ট। আমি এটি ইনস্টল হওয়ার পরে আমি আপনাদের সাথে বিষয়টি শেয়ার করতেছি কিভাবে আপনারা সেটা চেক করবেন। আপনারা হয়তো বা অন্য অন্য যে অ্যান্টি ডিটেক্ট ব্রাউজারগুলো আছে সেখানে গিয়ে চেক করবেন এই অপশনটা দিয়ে iphay.com, এটা দিয়ে চেক করবেন। দেখবেন এখান থেকে যে পাঁচটা যে ইন্ডিকেটর পাবেন, এই যে এখানে দেখেন এটা আমার রিয়েল আমার পিসি, তারপরও এখানে দেখাচ্ছে যে লোকেশনটা স্পুফিং, অর্থাৎ আমি যে আইপিটা ব্যবহার করতেছি এই আইপিটা কিছু না কিছু প্রবলেম আসতেছে, আইপিটা থেকে কিছু না কিছু প্রবলেম আসতেছে। দেখেন এর ডিএনএসটা ধরছে কিন্তু ইন্ডিয়া, তার মানে বাংলাদেশ আসে নাই, ঠিক আছে? তো এটাকে এই কারণেই এখান থেকে দেখাচ্ছে, এ হয়তো বা ভাবতেছে যে আমি অ্যাড্রেসটা কি স্পুফ করছি। সত্যিই তাই, কারণ এই যে ওয়াইফাই চালাইতেছি ওয়াইফাই ডিএনএসটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ? তো এ কিন্তু পাচ্ছে না যে বাংলাদেশের আইপি আবার ইন্ডিয়ার ডিএনএস কেন আসতেছে, এই কারণে লোকেশনটা সে ট্রেস করতে পারছে। এটা কিন্তু খুব স্ট্রং একটা ট্রেস আউট করা টুলস। তো আপনি এখান থেকে আপনার যে পাঁচটা ইন্ডিকেটর আছে এই পাঁচটা ইন্ডিকেটরকে একদম টিক মার্ক করুন, যখন দেখবেন যে গ্রিন আছে সবগুলা, তার মানে বুঝবেন যে আপনার মাস্কিংটা ঠিক আছে, ঠিক আছে? তো এটা আপনি এই হাইডমিয়ামে এই জিনিসটা পাবেন। অন্য যে ফিঙ্গারপ্রিন্ট বা অন্য যে ব্রাউজারগুলো আছে, অ্যান্টি ডিটেক্ট ব্রাউজারগুলো আছে, আপনি সেখান থেকে এই বিষয়টা অন্ততপক্ষে এত জেনুইনলি পাবেন না, ঠিক আছে? তো আমি হাইডমিয়াম ব্রাউজারটা ডাউনলোড করতেছি, আপনারা ডাউনলোড করে নেবেন এবং বানানটা এখান থেকে দেখে নেবেন, আমি যে দিয়েছি এটা দেখে দেখে আপনারা টাইপ করে করবেন, কারণ একটু হলেও এই জিনিসগুলো করবেন, দেখে দেখে করবেন, ঠিক আছে? আমি যা করতেছি আপনারা ঠিক তাই করবেন, এর ব্যতিক্রম করবেন না। সেক্ষেত্রে দেখা যাবে যে যখন মিসিং করবেন, আমি এই সিস্টেমটাতে আমার পেমেন্ট রিলিজ হচ্ছে ইনশাল্লাহ দীর্ঘদিন থেকে। তো আপনারা এই সিস্টেমটা ইউজ করে কাজটা করবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের কাজও হয়ে যাবে। তো এটাই ছিল। তো এখন আমি যে বিষয়টা দেখতে চাচ্ছি সেটাই হচ্ছে, এখান থেকে যেহেতু আমার পিসিটা স্লো আসতেছে, আপনারা চাইলে এই সফটওয়্যারটা এটা ইউজ করতে পারেন, এটা আপনার পিসিটাকে ফাস্ট করবে। ও হ্যাঁ, আপনারা অবশ্যই সি ক্লিনেরটা, অর্থাৎ সি ক্লিনেরটা প্রফেশনাল ভার্সন ইউজ করবেন, অর্থাৎ পেইড ভার্সন বা এটা যে ক্র্যাক ভার্সন পাওয়া যায়, ক্র্যাক ভার্সনটা ইউজ করবেন। এটা আপনার পিসিটাকে, আপনার যে কাজগুলো করবেন এটার ক্যাশ কুকিজগুলো ডিলিট করতে সহায়তা করবে, ঠিক আছে? তো এটা আপনারা করে নেবেন। এই যে কিছু কিছু টুকিটাকি জিনিস আছে, এই জিনিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই সলভ করে নেবেন, ঠিক আছে? এখান থেকে যে ইন্টারনেটের যে অপশনটা আছে, এই জিনিসগুলো আমি এখান থেকে কারেকশন করে নিব। আমি আজকে খুঁটিনাটি ছোটোখাটো বিষয়গুলো হাতে আপনাদের এই ভিডিওটাতে শেয়ার করবো A to Z। আশা করি ধৈর্য ধরে দেখবেন এবং সাথে থাকবেন। তো এরপরে আমি আমার সফটওয়্যারটা এখনও ডাউনলোড হয় নাই, এটা ডাউনলোড হইলে এটাই রেজিস্ট্রেশন করে এটা আপনারা 3 দিনের পেইড ভার্সন পাবেন, অর্থাৎ এদের যে প্রিমিয়াম ভার্সনটা এটা 3 দিনের জন্য পাবেন। আপনারা চাইলে এটা পেইড ভার্সন নিতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন বা আপনারা নিজেরাও কিনতে পারেন। আমার কাছ থেকে নিলে আমি ডিসকাউন্টে দিয়ে দিতে পারবো, আপনারা নিলে আপনাদের মতো করে নিয়ে নিতে পারেন। সেখানে আপনাদের এখানে আমি দিলাম এনিওয়ান, সেখানে আপনাদের প্রাইসটা হয়তো একটু বেশি পড়বে, বাট আমার কাছ থেকে নিলে মোটামুটি কমে আপনারা নিতে পারবেন। তো এখন যদি আমি এখানকার প্রাইসটা দেখি, তো প্রাইসিংয়ে আসি, তো দেখেন এদের 1000 প্রোফাইলের দাম পড়তেছে $49। হ্যাঁ, এক মাসের জন্য, এক মাসের জন্য $49 নেবে এবং 5টা পিসিতে ইউজ করতে পারবেন। তো আমার এটা নেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের একটা পিসির জন্য করতে পারেন, বাট সেক্ষেত্রে আমি এটা সবাইকে দিতে পারবো না, হয়তো বা একজনকে দিতে পারবো, হয়তো বা 50% শেয়ার করে নিতে পারবে। এই কারণ এখানকার কিছু একজনকে দিলে সে 500 প্রোফাইল করতে পারবে, আর আমার 500 প্রোফাইল লাগবে, এই হচ্ছে বিষয়, ঠিক আছে? অথবা আপনারা চাইলে নিজেরা নিজেরা নিতে পারেন, ব্যাপার না। তো এটাই ছিল বিষয়। আর এখন আমি এটা ইনস্টল করে নিব, আমার এটা ডাউনলোড হয়ে গেছে। ও সরি, আমি মনে হয় এটা ইনস্টল করছি। হ্যাঁ, এটা আমার ইনস্টল হচ্ছে।
আপনারা সি ড্রাইভটাকে সবসময় ফার্স্ট রাখবেন, ঠিক আছে? অলওয়েজ যেন ফার্স্ট থাকে, তাহলে কাজের ক্ষেত্রে সুবিধা হবে। তো এখন আমি এটাকে রেজিস্ট্রেশন করে নিব। আমি একদমই নতুন একটা জিমেইল খুলে নিয়েছি, আপনারাও খুলে নিতে পারেন। নেম দিব, সাপোর্টে এটাই দিব। এখান থেকে কোড যাবে 227775। এটা হচ্ছে ভেরিফিকেশন আমার হয়ে গেছে। তো ডাউনলোড হইতে একটু সময় লাগবে। আপনারা অনেক সময় এই জায়গায় উদ্বিগ্ন হয়ে যান যে আমার প্রোফাইল রান হচ্ছে না ভাই, প্রবলেম করতেছে। এখানে দেখেন যে রিসোর্সগুলো ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড হইতে একটু সময় লাগবে, ঠিক আছে? তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে এখানে আমরা আইপি লাগায়া ক্লিক ম্যাজিক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব। তো এই জন্য যেটা করতে হবে, আমি কিছু আইপি আগে থেকেই নামায় নিছি। এখন এই আইপিগুলোকে আপনারা ভেরিফাই করে নেবেন। আপনারা প্রথমত যেখান থেকেই আইপি নেন, টিসক্স থেকে নেন বা ডিসবোসক্স থেকে নেন, যেখান থেকেই নেন, টিসক্সের যে আইপি চেকার আছে, আইপি চেকার থেকে আইপিগুলো চেক করে নেবেন। তো এই জন্য চেক সক্সে যাবেন, চেক সক্স থেকে এখান থেকে আইপিগুলোকে চেক করে নেবেন। তো এখান থেকে যে আইপিগুলো লাইভ আছে ওই আইপিগুলোই শুধু এখানে কাজে লাগাবেন, ঠিক আছে? তো দেখেন আমি আইপি দিছি টোটাল অনেকগুলো আইপি দিছি, এখান থেকে লাইভ আইপি পাইছি মাত্র 6টা। তো এই 6টা আইপি দিয়েই আমাকে কাজ করতে হবে, কারণ এই আইপিগুলো খুব দ্রুত ডেড হয়, আর ডেড হলে আপনাদের কাজে অসুবিধা হবে এবং কাজটা স্লো হয়ে যাবে। অর্থাৎ আপনারা যদি আগে ভাগে আইপিগুলোকে, ডেড আইপিগুলোকে সিলেকশন করে নিতে পারেন, তো সেক্ষেত্রে আপনার কাজটা একটু দ্রুত চলে আসবে। তো এখন এখান থেকে আমরা একটা কুইক ক্রিয়েট প্রোফাইল ক্রিয়েট করে নিব, অর্থাৎ ম্যানেজ ডিফল্ট। আমি যেভাবে করতেছি আপনারা সেভাবে করবেন। তো আমার নেট একটু স্লো যাচ্ছে বিধায় সময় লাগতেছে, তারপরও আমি প্রপার কাজটাই দেখাচ্ছি। এখান থেকে নেবেন, নেম দিবেন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড। আপনারা এমন গুগল সাইট থেকে একটা ল্যান্ডিং পেজ বানায় নেবেন যেখানে আপনাদের অফার লিঙ্কগুলো থাকবে, এরকম পারলে আর্টিকেলও দিবেন। আর্টিকেল আপনারা চ্যাট জিপিটি বা বিভিন্ন জায়গা থেকে জেনারেট করলে নিলে নিতে পারেন। এটা আমি ক্রিয়েট করা দেখাইলাম না, তার ভিডিওটা আরও লম্বা হবে। তা আমি মনে করি যে আপনারা এটা করতে পারবেন। এখান থেকে কিভাবে লিঙ্ক এবার কীভাবে ল্যান্ডিং পেজ বানাইতে হয় গুগল সাইট ইউজ করে, এটা আপনারা পারবেন বা পারেন। তো এরকম একটা করে নেবেন। তো এটাতে এসে এই যে এখানে দেখবেন যে স্টার্ট ইউআরএল, স্টার্ট ইউআরএলে এই ইউআরএলটা দিবেন, যে আপনাদের ল্যান্ডিং পেজের ইউআরএলটা। তারপরে এখান থেকে আপনারা দিবেন মেক ডিফল্ট, তারপরে অ্যাড। তো অ্যাড আমাদেরটা হয়ে গেল। তো এখন এই বিষয়টা কেন করলাম, এখন আমরা যদি এখান থেকে কুইক ক্রিয়েটে আসি, অর্থাৎ এখানে যদি আমরা 10টা প্রোফাইল চাই যে আমরা 10টা প্রোফাইল নিব, বা যদি আমরা 100টা প্রোফাইল চাই যে আমরা 100টা প্রোফাইল নিব, এখান থেকে সে আমাদেরকে অটোমেটিক কুইক 100টা প্রোফাইল জেনারেট করে দেবে এবং র্যান্ডম ওয়াইজ, ঠিক আছে। আমরা এই কারণে ধরেন আমি এখান থেকে 4টে প্রোফাইল নিব, সে আমাকে এখান থেকে 4টে প্রোফাইল ক্রিয়েট করে দেবে। দেখেন, তো যদিও এটা আমার একটু ডাউনলোড হতে সময় লাগতেছে, এই যে রিসোর্স ডাউনলোড, এটা একটু সময় লাগবে। তো তারপর আমি কাজটা A to Z দেখাচ্ছি। তো আমি এটা ডাউনলোড হওয়া পর্যন্ত একটু ভিডিওটাকে পুশ করব। তো আমাদের সফটওয়্যারটা আপডেট হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে দেখাই যে কুইক প্রোফাইল থেকে ধরেন একটা প্রোফাইলেই নিব, অ্যান্ড্রয়েড, এটা অ্যান্ড্রয়েড, সরি এটা আমার আসলে এটা সিলেকশনে ভুল করছি, মানে এখান থেকে আমার আসলে অ্যান্ড্রয়েডটা চয়েস করা হয়নি, এই যেখান থেকে অ্যান্ড্রয়েডটা সিলেক্ট করে দিতে হবে, অ্যাড। তো এই কারণে আমার এই উইন্ডোজ আসতেছে। তো আমি যদি এখন এটাকে অ্যান্ড্রয়েড দেই, এই দেখেন এখন আমার এটা অ্যান্ড্রয়েড চলে আসতেছে, ঠিক আছে। তো তারপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা এখান থেকে চলে যাব প্রক্সি প্রোফাইলে, প্রক্সি ম্যানেজারে, ঠিক আছে। আমরা চাইলে এখান থেকে বাল্ক আকারে প্রক্সি ইম্পোর্ট করতে পারি, সক্স 5, অথবা একটা একটা করে ইম্পোর্ট করতে পারি। তো আমি বাল্ক আকারে ইম্পোর্ট করব, যেহেতু আমরা কাজটা বাল্ক আকারে করব একদম পারফেক্ট ওয়েতে। তো আমি প্রক্সি ইম্পোর্ট দিলাম। তো এগুলো আবার আমি চেক দিব, ঠিক আছে, এখান থেকে চেক দিব। আমি সফটওয়্যারটা কীভাবে ব্যবহার করতে হয় এবার ফুল গাইডলাইনই আপনাদের দিচ্ছি, আশা করি আপনারা এটা বুঝতে পারবেন। তো এখন এখান থেকে আমি যদি যাই কুইক ক্রিয়েট, ঠিক আছে, এই আইপিটার উপরে আমরা কুইক ক্রিয়েট অর্থাৎ প্রোফাইল তৈরি করব। তো দেখেন একটা অ্যাপেলের উপরে একটা প্রোফাইল ক্রিয়েট করে দিছে। তো আমাদের আসলে অ্যাপেল লাগবে না। তো ওখান থেকে আপনারা কুইক ক্রিয়েট প্রোফাইল ক্রিয়েট করবেন, ওটার কাজটা আমি পরে দেখাচ্ছি। তো এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি এখান থেকে কুইক একটা প্রোফাইল নিব, অ্যান্ড্রয়েড। এখান থেকে আমি আইপি সেট করব। তো আইপি সেট করার জন্য আমাদের যেতে হবে আইপি সেট আপে, এডিটে যাব। এডিট থেকে আমি যাব প্রক্সিতে। প্রক্সি থেকে এখান থেকে আমি যদি যাই ধরেন সক্স 5, সক্স 5 থেকে এখানে আমি ম্যানুয়ালি একটা আইপি বসাবো। ধরেন এই আইপিটা, আইপি অন্যান্য ইয়ার মতোই এখান থেকে বসাই দিবেন, চেক প্রক্সি দিবেন, তারপরে আপডেট প্রোফাইল। আমি যেভাবে করতেছি আপনারা এভাবে করবেন। তো এখন যদি এটাকে আমি ওপেন করি, তো একটু সময় লাগতেছে, আমার নেট স্লো সে কারণে সময় লাগতেছে, আপনাদের হয়তো এমনটা লাগবে না। তো এখন আমি যদি এটার ফিঙ্গারপ্রিন্টটা চেক করাই, আপনারা অন্য যত এন্টি ডিটেক্ট আছে সবগুলো চেক করে দেখবেন, সবগুলো যত এন্টি ডিটেক্ট আছে এখান থেকে আপনার 5টা ইন্ডিকেটর কখনোই 5টা গ্রিন আসবে না। বাট এটাই একমাত্র ইন্ডিকেটর যেখান থেকে আপনার মোবাইল ভার্সনে 5টা ইন্ডিকেটরই আপনার গ্রিন আসবে এবং আপনাকে প্রপার একদম পারফেক্ট একটা ফিঙ্গারপ্রিন্ট দিবে, একটা ইউজার দিবে, যেটা আপনার একদমই লিগ্যাল একটা মোবাইল দিবে। তো এখন যদি আমি এখান থেকে কাজ করি, তো ধরেন আমি জাইডুর কাজ করব। তো জাইডুর কাজ করতে গেলে আমার জাইডু এখানে ল্যান্ডিং পেজে লিঙ্ক সেট আপ করা আছে, আমি লিঙ্কে ক্লিক দিলাম।
তো আমি এটাতে এই সফটওয়্যারটা কীভাবে ব্যবহার করব এটা দেখাইলাম। আমি এর পরের পার্টে দেখাবো আপনারা কীভাবে একটা লিঙ্ক তৈরি করবেন, ঠিক আছে? এর পরের পার্টে দেখাবো কীভাবে আপনারা একটা প্রপার একটা লিঙ্ক তৈরি করবেন। তো ধন্যবাদ সবাইকে।